পানি নিতে আইছে, অনেক সময় হয়েছে। আমার আবার আগে করবেন, তাড়াতাড়ি যাই।
ওগডু, তোমার আব্বার নাম জানো কি?
রহিম।
ভালো। তোমার নাম কি?
আমার নাম ময়না।
ময়না, তোমাকে বাড়ি জানি কোন?
হাওলাদার বাড়ি।
আলাদার বাড়ি, ঠিক আছে। তা যাও, ভালো যাও। যা কওয়া তোমার আব্বার লাগ আমি কমানে। মাইয়েটা কলো খারাপ না, দেখছেন তো ভালো। দেখি ওই রমজান মাতবারের বলল কি কায়দা কাণ্ড।
নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না। ও সাদের উদ্দির মা, নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না। ওরে দুঃখ, ব্যাকের বাড়ি নাতি কোলে লইয়া দোল খাওয়ায়, নাতি গাড়ি ফিরতে একটু মুততে দে, আরাম লাগে। মোর কপালে নাতি পুতিও নাই, আল্লাহ একটা ফুয়া দেশে সেটা বানাইছে হাত বব্ব। আমার কপালে আর নাতি পুতি দেওয়া হইল না। আরে নাতি কান্দে উঠব কবে? আরে নাতি
DJ, DJ, I am DJ, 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 don't DJ, DJ, DJ.
নাতিতে লইয়া একটু দোল খামু, গাড়ির উপরে একটু মুততে দেবে।
দা দা দা।
কোথায় যাইয়া? হ্যাঁ আব্বা, ক কি কবি ক।
আদা ওই ওই করিম বিয়ে হচ্ছে, মোরে এখন বিয়ে হারাই দেবেন, মুই আপনার নাতি দেখামু।
আহ, করিম বিয়ে হরছে, মোরে বিয়ে হরাই দেবেন, মুই নাতি দেখাই দিমু। এ নাতিটা কি মোর কথা? নাতি কি কইলি হয়? হ্যাঁ, নাতি কইলি হয়? তোরে কইছি কামটা মার, বলদ বলদ ধরিস না, হাত বলদ না, ডিজে ডিজে মারাও। হ্যাঁ, কদম আলী ঘটকের কয় ফির খবর দিস?
ডিজে ডিজে। আদা আপনি আর মুই এখন বিয়ে হওয়ার মানে দুইজনে বিয়ে হরিয়া আতা হাতে ধরলে নাতি পুতে বেশি সময় লাগবে না নে, আতার দের মানে।
এ মা গর্ব হাতে হাতে ধর্মুখী, হ্যাঁ হাতে ধর্মুখী, হাতে ধর্মুখী মা গর্ব হাতে হাতে ধর্ম, নাতি পুতি বাইরে গেলাম। আলা তোর জন্মের বিয়ে হরাই গেছি, আয় আজকে তোর বাড়ি, তোর বিয়ে হরা মনে আজকে হাতে হাতে ধর্ম। এ হাতে হাতে ধরাই।
আদা হো হোগাতে কাদা লাগছে, এখন বিয়ে হওয়ার মুখে কেমনে হোগায় কাদা।
ও দাদু,
কন দাদু?
মাইয়াটা বড় হইছে, দিনকালের অবস্থা ভালো না, মাইয়াটারে বিয়ে দেওয়া লাগে। কদমালি ঘটকের বারবার খবর দিছি, কিন্তু কদমালি ঘটক এখন পর্যন্ত আইয়া পৌঁছে নাই। ফোন করতে আসি, ফোনও ধরে না। তুমি আমার এখন একটা বুদ্ধি দাও, কি করা যায়।
বিয়ে তো দেওয়া লাগে দাদু, দিনকালের অবস্থা ভালো না। আর একবার একটু ফোন দিয়ে দেখেন,
তাইলে আর একবার আমি হলে ফোন দিই দাদু।
দেখেন দিয়ে।
আচ্ছা,
ও রহিম ভাই,
কেডা?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেডা? কদমালি ঘটক?
ওই তুমি যে মোরে ফোন দিলা, ফোন তো ভাই ধরতারি নাই। ওই আসালাম ওই সেদিন একটা বিয়ের কাউরে বলছো, যার লোকে তোমার কথা কথা
গরমকাল ভালো না,
মামু গরমটা আছে দাদু পড়ছে বলছো।
বল।
এই গরমের লাগিয়াই তো এই গাছতলা বইয়ে রয়েছি। তুমি আবা, তোমার কোনো খবর বাচ্চা নাই। তুমি আইয়া কইলা যে আমি জ্বালায়া সালাম, ফোন ধরতে পারি নাই। আসলে কি এইটা ঠিক কথা? তোমার লাগে আমার লাগে যে সম্পর্ক, তাতে তো তুমি এইটা আমার লাগে করতে পারো না।
না না এই হন,
এখন আমার মাইয়াটা বিয়ে দেওয়া লাগে, দিনকালও বেশি ভালো না।
ভালো কথা।
এখন তোমারে আইতে কইছি এই লইয়া, এখন তুমি হুয়া দেখছো কোনোখানে?
হন, তুমি ওই যে আমাগো পুরান আত্মীয়, এক হইলে গ্রামে মানে এই পোয়া একখান একটা আছে বুঝছো,
ঠিক আছে,
তোমার বাপের বেমাল আছে।
আরে তুমি অত পেঁচাইও না, তুমি অল্পের মধ্যে হারো।
যে ওইটা শোনো, ওই ওয়াডা হইলে উত্তরপাড়ার, উত্তরপাড়ার ওয়াডার বাপের নাম জানো কি? বাপের নাম জানো কি? রমজান মাস। খাইয়ে দেই তো ভালো আছে তো তুমি জানো।
জানি।
পোলাটাও দেখতো এককালে যে খারাপ, হ্যাঁ কিন্তু না, ভালো এক ভালো ভালো ঠায় না রে।
এখন শোনো শোনো, তুমি একটু থামো, আমার কথাটাও একটু শোনো।
ক।
তুমি ভালো কইছো, তুমি আমার পুরান আত্মীয়, কিন্তু যা খবরাখবর যদি আমারে সম্বন্ধ করতে কও, তাহলে তুমি আমার পুরান আত্মীয় না?
হয়
তাহলে তুমি বিশ্বাস করা আমার উচিত।
উচিত।
তাইলে হেলে তুমি যদি ভালো কও, তাহলে একটু দেহ আমার মাইয়াটা বিয়ে দিমু, অল্পের মধ্যে তুমি দেহ একটু সম্বন্ধটা করাই দিতে পারো নাকি।
হ্যাঁ শোনো, বেটার একটা পোয়া, তাই শোনো, তাই মুই ওই রমজান মাদার লাগে কথা কই, তোমার তো মতামতটা পাইলাম।
আচ্ছা তুমি শোনো ঘটক, তোমারে কিন্তু আমি বাইশ হয়ে দেই, কিন্তু তুমি আমারে ঠগাইও না।
হ্যাঁ তাই হ্যাঁ হয় না তোমার
আজকাল কোনো ঘটকেরা কিন্তু একসের মিথ্যা সিথ্যা কথাবার্তা কয়, কিন্তু তুমি আত্মীয় বুঝিয়া তোমার আমি দায়িত্বটা দিছি, তুমি এত মিথ্যা সিথ্যা আমারে কবা না। যদি ভালো হয়, নাহলে তোমারও কোনো ইজ্জত যাইবে। তাই তুমি হেলে এই রমজান মাতবারের লাগে কথা কইয়া তুমি আমারে জানাও যে হে সম্বন্ধ করবে কিনা।
হ্যাঁ এটা তো ঠিক। তাই শোনো ভাই, দুপুর হয়েছে এককালে গরমে যে গরম পড়ে এত দেখো ভিজে বুঝে গেছি, তাই আজ গুডি
আইজ ওঠ ভাই, এখন তোমার ভাউজের আনছে, হ্যাঁ তুমি জানো না,
খাইছে।
ভালো মন্দ আছে, আম আছে, কাঁঠাল আছে। এ হলো হ্যাঁ তোমার বাবজিরাতে দিনে দিবেন পান টান একটু খাবান, অ্যাকচুয়ালি পান লই যাবে না, মুখ কোনো বর আছে। হ্যাঁ তো, হ্যাঁ তুমি জানো।
শোনো হয় শুনছি ভাই দেছো।
তো একটা কথা কই, আশেপাশে আমার কোনো শত্রুর আছে, তুমি একটু সাবধানে ভাই কথাবার্তা কইও।
হ্যাঁ হ্যাঁ তুমি নিশ্চিন্তে থাও, সব বিষয় আমি দেখবো মানে।
আচ্ছা ভালো,
আর হন ভাবি রে কও, মুই তো আবার এই বছর খাওন দেখলে না কইতে দিন।
এটা মুইও তো জানি ঘটকে কাম কি, আগে কাম এই যোগ্য ভালো তিন ভালো খাইবে, বোঝো না, দুই চলি পান নেবে। ও তোমার যেই পান খাওয়ার অভ্যাস আছে, তাই তোমার ভাবিরে কমু নাকি?
ও ভাবি, ভাবি একটু পান বানাও, আইসি যখন পান আগাল খাইয়াই যায়।
A few moments later.
মাতবারের পুকুরে বড় বড় মাছ হই, মন্দিরটা যদি হরিয়ে যেতে পারি দুই অক্তর মাছ পেয়েও খাইতে।
ও না ভাই,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ও না ভাই, ভুল হয়ে গেছো, এখন হয়ে এত কাম লাগবে কিতে তোমার?
আর কইও না, বুড়ো হইছি, কাম নলে খামু কি?
হ্যাঁ
ওয়াডা হইছে একটু বলদ বলদ, হালার ফেলায় ঘরে আর কাই ডিজে ডিজে।
দিজে দিজে
কোন ডিজে শুরু হচ্ছে জানে কেটা? তোমার যার লাগে খবর তো সালাম, আইয়ে পড়ছো ভালো হরছো, অর্ডার বিয়ে শাদি করান লাগবে।
হ্যাঁ যে
মাইয়ে ঠাই এর কোনো আলাপ কথা পাইছো? আরে আসছো না মেয়া, কও আসছো না, মনটা ভালো না, আসছো না।
ও না ভাই, ওই 2.5 বছর কামড় ইয়ে এরা তুমি যদি মোটে খাও মাইয়া খাবো না।
কইও না আর কইও না, তুমি তো আসো মোর বুকটা যায় ফাট দিয়া। বোঝো না, পড়ার দিকে চাইলে বোঝো না, নাতি পুতির আনতে মুখ দেখতে পারি নাই।
হন হাতি পুতি কপাল না থাকলে কেমনে দেখবা? এখনো তুমি পোয়া বিয়ে হারাবা এই তো, তুমি মোর একটা দিন সময় দাও, হ্যাঁ দেহ তোমারে আমি কাইলগুই একটা ভালো খবর পাঠাম।
হ পারবা?
হুম হুম
কোনো আলাপ ঠালাপ করছো? ও তা গুছাইয়া পড়ার দাও বিয়ে হরাইতে পারো নাকি একটু?
হুম
শোনো, টাকা পয়সার তোমার অভাব নাই, তোমার একটা বড় ধরনের একটা ব্যাপার আছে, দিমু অনেক।
না হন, এই তোমাক বাড়ির ভাবির একটু শখ, সোনার আংটি গুলো মোরে দেবা।
হ্যাঁ দিমু, পড়ার যদি বিয়ে হরাইতে পারি তোমার সোনার আংটি দিমু। হ্যাঁ চাওয়া লাগবে না মোর দ্বারে, মোর কি আত্মা আছে না?
হুম তাই হন, ওই যে উত্তরের পাড়া
হুম হ্যাঁ
রহিম আলাদার আছে না,
হ্যাঁ আছে রহিম।
রহিমের এক মাইয়া দেখতে হুনতে একেবারে, মাইয়ার নামও ময়না, কাম কাজ আসা টিচার যা কাও একেবারে ময়না।
মাশাল্লাহ মাশাল্লাহ। হনো এইগুলো কম মাই হইলি মোর হইবে, হনো সংসার একটু রানবে পারবে, আর মোর তার কি বোঝো, বুড়ো হয়েছে নাতি লই একটু ওই বোঝো তো,
হ্যাঁ নাতি লইয়া
নাতি লইয়া নাতি তো একটু দাদু দাদু করবে, ওই একটু লারা দিমু, বোঝো না, মোর তো নাতির একটু শখ, আর কি এই বুড়ো বয়সে।
না ভাই, তা আইসি দুপুর দিয়া লেকালে হুদুয়াতে দেবা কিছু কিছু খরচ পাতি।
না আও, হ্যাঁ খরচ পাই তোমার দিয়ে দি, আও আমি কিন্তু ব্যাপারটা দেখ পা বুঝছো, অর্ডারে বিয়েই হওয়া লাগবে, আও তাড়াতাড়ি আও, গরুর আবার পানি খামো, তাড়াতাড়ি আও।
মুই একটু ওই রহিম ভাই, তোমার করে যদি রহিমের এই মাতবারের পর লাগে বিয়েই দিতে পারি, মুই এক সোনার আংটি।